আজকে আলোচনা করব বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপিতে তিনটি মহাসচিব নির্বাচন নিয়ে। কেন বাংলাদেশের সবচেয়ে বৃহৎ দল বিএনপি তিনটি মহাসচিব নির্বাচন করতে যাচ্ছে, এর পিছনে আসলে কারণটা কি? এর পিছনে গভীর কোনো রাজনৈতিক কারণ রয়েছে? এই বিষয়ে আমরা জানব বিএনপির তিনটি মহাসচিবের নির্বাচনের পেছনে রাজনৈতিক দিকগুলো। তাহলে কি আসল কারণ তাহলে হতে পারে যা বিএনপি তিনটি মহাসচিব নির্বাচন করতে বাধ্য করছে? আসুন দশটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক পয়েন্টের মাধ্যমে আমরা এই বিষয়গুলো জেনে আসা যাক। দলীয় শক্তির বিভাজন। বিএনপির মধ্যে বর্তমানে যে শক্তির বিভাজন দেখা দিয়েছে, একাধিক মহাসচিব নির্বাচনের মাধ্যমে দলটির বিভাজন বা গ্রুপ যে তৈরি হয়েছে, এই গ্রুপের মাধ্যমে বা মহাসচিব নির্বাচন করে এই দলীয় বিভাজন দূর করা যায় কিনা এ বিষয়ে একটি সিদ্ধান্তের কারণেই হয়তো বা এই মহাসচিব নির্বাচন হচ্ছে। দলীয় নেতৃত্বের ভারসাম্য। এ বিষয়ে আরেকটি কারণ তুলে ধরা যায়, সেটি হলো দলীয় যে নেতৃত্ব, এই নেতৃত্বের ভারসাম্য বজায় রাখার জন্য এই বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই সিদ্ধান্ত নিতে পারে বলে অনেকেই ধারণা করছে। এছাড়া রাজনৈতিক কৌশল, বিএনপি হয়তো তিনটি মহাসচিব নির্বাচন করতে যাচ্ছে, একটি রাজনৈতিক কৌশল হিসাবে এটি ধরা যেতে পারে, যাতে করে প্রতিটি মহাসচিব হতে পারে আলাদা আলাদা দায়িত্ব থাকতে পারে। এতে দলীয় কার্যক্রম বিভিন্ন গতিশীলতা বৃদ্ধি করার জন্যও কিন্তু এটি করতে পারে। এটি একটি রাজনৈতিক বিএনপির কৌশল হিসেবেও ধরা যেতে পারে। একাধিক অঞ্চলের প্রতিনিধিত্ব, তিন মহাসচিবের মাধ্যমে দেশের বিভিন্ন অঞ্চলে মানুষের প্রতিনিধিত্ব নিশ্চিত করা হতে পারে এবং বিএনপি হয়তো চাচ্ছে দলের নেতৃত্বে যে কোনো অঞ্চলের লোকজন সুযোগ সুবিধা থেকে অনেক সময় বঞ্চিত হয়, যাতে বিভিন্ন রাজনৈতিক সুযোগ সুবিধা থেকে কেউ বঞ্চিত না হতে পারে, এই কারণেও এই প্রতিনিধিত্ব নিয়োগ করা হতে পারে। ভবিষ্যতের পরিকল্পনা, বিএনপি তিনটি মহাসচিব রাখার মাধ্যমে দলটির ভবিষ্যৎ পরিকল্পনা তৈরি করতে পারে। নেতৃত্বে বিভিন্ন স্তরে সমন্বয় বজায় রেখে ভবিষ্যতে দলের জন্য সুবিধাজনক হতে পারে বলেও তারা এই সিদ্ধান্ত নিয়েছে।
দলীয় একতা শক্তিশালী করা, এটি এমন একটি পদক্ষেপ হতে পারে যার মাধ্যমে বিএনপির ভেতরকার যে বিভক্তি এবং মতৈক্য কমিয়ে আনতে পারে এবং দলের ভিতরে একত্রিতভাবে এগিয়ে যেতে পারে বলেও ধারণা করা হচ্ছে। বহুমুখী নেতৃত্ব গঠন, বিএনপি হয়তো চাইছে তাদের দলে একাধিক নেতৃত্ব থাকুক যা বিভিন্ন দিক থেকে দলের কাজ করতে পারে, এতে বহুমুখী নেতৃত্ব তৈরি হতে পারে। আন্তর্জাতিক মঞ্চে শক্তিশালী অবস্থান, বিএনপি হয়তো মনে করছে তিনটি মহাসচিব থাকার মাধ্যমে দলটি আন্তর্জাতিক মঞ্চে আরও শক্তিশালীভাবে নিজেদের অবস্থান গড়ে তুলতে পারবে বলে তারা ধারণা করছে। বিপরীত পক্ষের প্রতি প্রতিক্রিয়া, বাংলাদেশের রাজনৈতিক পরিপ্রেক্ষিতে কথা চিন্তা করে বিএনপি হয়তো সরকার বা অন্যান্য রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে আরও শক্তিশালী প্রতিরোধ গড়ে তোলার জন্য তারা এই সিদ্ধান্ত নিয়ে থাকতে পারে বলেও ধারণা করা হচ্ছে। দলটির সংস্কৃতি পরিবর্তন, এটি বিএনপির সংস্কৃতি বা প্রথায় পরিবর্তন আনার একটি পদক্ষেপ হতে পারে। তারা হয়তো চাচ্ছে যে দলীয় কার্যক্রম এবং কার্যগুলি যুগোপযোগী করতে তারা এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে বলেও ধারণা করা হচ্ছে। তো এই ছিল বিএনপির তিনটি মহাসচিব নির্বাচনের পিছনে দশটি রাজনৈতিক দিক। আপনার কি মনে হয় যে এই সিদ্ধান্ত বিএনপির ইতিবাচক হতে পারে অথবা এতে কোনো বিপত্তি তৈরি হতে পারে? মন্তব্য জানিয়ে দিন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।